বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার মতো সময় যাতে না পাও। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। ডিয়ার জীবন, যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে, আমিও হারতে শিখিনি। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নেই। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। নিজের জীবনটা নিজের মতন করে সাজাবেন, কারণ জীবনটা নিজের, অন্য কারো না। শুধু এইটুকু মনে রাখবে, তোমার জীবনে তুমি শুধু পার্মানেন্ট আর বাকি সবাই টেম্পোরারি। কখনো শেখা বন্ধ করো না, কারণ জীবন কখনো শেখানো বন্ধ করে না। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন। জীবনে যার লক্ষ্য যত বড় তার সফলতাও তত বড়, তাই নিজের লক্ষ্য বড় করো, সফল তুমি হবেই। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। যারা জিততে চায় তারা কখনো হাল ছেড়ে দেয় না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনোই জিততে পারে না। যদি তুমি জীবনে সাফল্য পেতে চাও তাহলে একটা নিয়ম সবসময় মনে রেখো, কখনো নিজেকে মিথ্যা কথা বলো না। জীবনে কাউকে নিজের থেকে বেশি ভরসা করো না, কারণ জীবনে সবাই ধোকা দিলে তখন আত্মবিশ্বাসটাই থেকে যায় শুধু। জীবনে এগিয়ে চলতে হলে অপমানগুলোকে সঙ্গে রেখো, অভিমানগুলোকে নয়। বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া যায় না। যার কথার থেকে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ ততই কম। এটা সত্যি কথা যে ঈশ্বর তাদেরকে সব কিছু দেন যারা তার উপর বিশ্বাস রাখেন, কিন্তু তোমাকে কিছু দেননি, কারণ ঈশ্বরের তোমার উপর বিশ্বাস আছে। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে হিংসা করে। সব কিছুতে ধৈর্য লাগে, স্বল্প চেষ্টায় কিছু হয় না। সহজে পাওয়া জিনিস কিন্তু শেষ অবধি ভাগ্যে সয় না। হার মেনো না, আজকের দিনটা হয়তো কঠিন, আগামীকালের দিনটা হয়তো আরও বেশি কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন আলো ঠিকই দেখবে। ঈশ্বরের উপর ভরসা করো, বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, সফলতা আসবেই। তুমি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ তখন থেমো না, চলতে থাকো, ভালো সময় তোমারও আসবে। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যেরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। যখন জীবন তোমাকে কোনো কঠিন সমস্যার মুখোমুখি ফেলবে তখন জিজ্ঞাসা করো না যে আমিই কেন, বরং হাসি মুখে বলো আমি পারবো। সমস্যার পরে যদি ভেঙে পড়ো, সমস্যা তোমার উপর চেপে বসবে। জীবন একটা যুদ্ধ ময়দান, এখানে প্রতিনিয়ত সংগ্রাম করে বাঁচতে হয়। মিডিল ক্লাস ছেলেরা হয়তো রোজগার কম করতে পারে, তবে কারো কাছে হাত পাতে না।
জীবন যত সুযোগ দেয় সবকটি কাজে লাগানোর চেষ্টা করো, কারণ কোনো কোনো জিনিস জীবনে একবারই সুযোগ দেয়। কখনো কারো উপর চোখ বন্ধ করে বিশ্বাস করো না, কারণ এই দুনিয়া এত ভালো নয় যে তোমার বিশ্বাস বজায় রাখবে। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া এবং খুশির সময় কাউকে কোনো প্রতিজ্ঞা দেওয়া উচিত নয়।